সামনে সরস্বতী পুজোতে স্পিকার চেক নিয়ে আসবে, তার জন্য আসা। তো সামনে কোনো স্পিকার চেক নিয়ে এসছো?
इस वर्ष भी आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को Dj Bm Remix की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं।
তো বন্ধুরা আবারও চলে এসেছি Dj Bm Remix from 7 mile. তো বরুণদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
তো সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা তোমাকে।
এবং আমার তরফ থেকেও তোমাকে সরস্বতী পূজায় অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবং এই ভিডিওটা যারা যারা দেখছো সবাইকে আমার তরফ থেকে বিএম রিমিক্সের পক্ষ থেকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা ভালো করে পুজো কাটো এবং পুজো দেখো। বলো।
তো বন্ধুরা আজকে আসার কারণ হলো সামনে রয়েছে সরস্বতী পুজো। তো আগে একটা ভিডিও দিয়েছিলাম, বরুণদা বলেছিল যে সামনে সরস্বতী পুজোতে স্পিকার চেক নিয়ে আসবে, তার জন্য আসা। তো সামনে কোনো স্পিকার চেক নিয়ে এসছো সরস্বতী পূজায়?
স্পিকার চেক সেবারে আগের ভিডিওতে এসেছিল বলেছিলাম, হ্যাঁ স্পিকার চেক নতুন তো বলেছিলাম সরস্বতী পূজায় স্পিকার চেক, এবং আর একটা গানও থাকবে যেটা নাম মানে এমনি অ্যালবাম বাদেও একটা হামিং গান থাকবে যেটা স্টার্টিংয়ে বাজানো হয়, তা বাজে না, শোনানো যাবে না,
হ্যাঁ হ্যাঁ, গান, হ্যাঁ হ্যাঁ। তো শোনানো যাবে? শোনানো যাবে? শোনানো একটু শোনালে সে দেখানো, সেটা না শোনালে
না কেন সেটা এখনো সেভ করিনি, যারা ক্যাসেটে নিয়েছে নিয়েছে, এমনি মাইকে শুনতে পাবে, অন্য গান আমি শোনাবো বলো, ঠিক আছে? এখন ট্রেন্ডিং গান তো অনেক চলছে, ছি ছি ননি টনি এসে।
হ্যাঁ সেগুলো তো আছে।
হ্যাঁ
এবং তোমার যেটা স্পিকার চেক একটু শোনানো যাবে কিনা?
স্পিকার চেক সেরকম তো সেভ নেই, আমি একটা করেছিলাম আরদাসের নামে করেছিলাম একটা, আছে মনে হয় কোনটা
এটা 10। হ্যাঁ
लेडीज एंड जेंटलमैन, हर वर्ष की भांति इस वर्ष भी आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को Dj Bm Remix की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं।
এটা করেছিলাম।
तो दिल थाम लीजिए और सुनिए Dj Bm Remix की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट।
कौन सी कंपनी का स्पीकर लगाए हो बताओ? आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
আর দাস মিউজিক প্রেজেন্ট নিমতৌড়ি থেকে।
Dj Bm Music Center.
7 mile se।
হ্যাঁ।
গান তুমি বানাও, স্পিকার চেক, অনেকে কমেন্ট করে যে তোমার ভিডিও আমি অনেকেই ছেড়েছি, অনেকগুলো ছেড়েছি, তো স্পিকার চেক তোমার কাছে নেবে কীভাবে আসতে হবে বা কী কী রেট তোমার স্পিকার চেকের, এটা বলো।
দেখো, অনেকে ফোন করে স্পিকার চেকের জন্য, আমি এর আগে ভিডিওতে অনেকবার বলেছি, তাও ফোন করে বলবে আরে রেট কি, রেট কি।
হ্যাঁ
দাদা রেট বর্তমান আমার যেটা রেট, 2 পিস স্পিকার চেক করুক, গান করুক, যাই করুক, গান বসালে 2 পিস 300 টাকা, 4 পিস করলে 500 টাকা, আর যদি অনেক সময় বলে রিকোয়েস্টে 5 পিস করে দিই 500 টাকা, আর 10 পিস করলে 1000 টাকা।
হ্যাঁ
এই রেটটা আমার বর্তমান। যদি রেট চেঞ্জ হয়, বাড়ে কমে, আমি পরে ভিডিওতে নাহলে ফেসবুকে আমার যে পেজ আছে তাতে বলে দিব।
হুম
আর কেউ যদি নিতে চায় ক্লাব পার্টি, হোয়াটসঅ্যাপে আমাকে নাম আর জায়গার নাম লিখবে, ফোনপেতে পয়সা মারবে, দিলে ওই নাম্বারে আমি রিটার্ন করে দেবো।
হ্যাঁ, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবে, আমি বলবো না, কন্ট্যাক্ট নাম্বার তুমি দিয়ে দিবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তোমার মানে এই যে ধরো কেউ ধরো আসবে, ধরো কেউ দূর থেকে তো আসতে পারে না, কীভাবে কুরিয়ার সিস্টেম আছে তোমার কাছে?
হ্যাঁ, দূর থেকে যারা আসবে কুরিয়ার সিস্টেম আছে, এবং কুরিয়ার সিস্টেমে সবসময় দেই। কুরিয়ার বলতে বেশি কুরিয়ার করি না, ওই যারা যে বাসে টাসে এগুলোতে বেশি মাল যায় আমার, কুরিয়ার খুব কম হয়।
হুম।
বাসে যত দূর হোক না কেন বাসে টাসে আমি দিয়ে দিই, কিংবা যদি বেশি দূর হয় তখন আমি কুরিয়ার করে দিই।
তো ধরো কেউ ক্লাবের ধরো মেম্বাররা ধরো শুধু স্পিকার চেক লাগবে, তো কীভাবে হোয়াটসঅ্যাপে?
স্পিকার হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, ওখানে হোয়াটসঅ্যাপে দু তিনটার জন্য তো ধরো অনেকে ফোন করে পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে, তো তারা তো আর দু তিনটার জন্য আসবে না সবসময়।
হ্যাঁ আসতে পারে। হ্যাঁ হুম।
হ্যাঁ, সেজন্য তাদের পয়সা মারলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়, কেউ কপি করে বের করে না, কেউ ব্লুটুথে বাজায়।
তো সামনে রয়েছে সরস্বতী পুজো, অনেক জায়গায় তো কম্পিটিশান রয়েছে, ভবানী চক, নিমতলা, অনেক অনেক বিভিন্ন জায়গায়, তুমি কোথায় কোথায় যাবে?
হুম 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 হুম। না, সেরকম ডিপেন্ড করে না।
তুমি দেখি সবাই তো অনেক অনেক জায়গায় যাও দেখেছি।
হ্যাঁ, সেরকম না, নিমতলাটা যাবো ভাবছি, নিমতলা আর ভবানী চক, আর এই পাশে যাবো না, কাজ আছে দেখি, তাও যাবো কিনা ঠিক না, আশা করি যাবো।
হ্যাঁ।
নিমতলা আর ভবানী চকটা যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। খেজুরি, নিমতলা আর ভবানী চক, এই দু জায়গায়।
তো বরুণদা, তোমার স্পিকার চেক ছাড়া আর কোনো অ্যালবাম করেছো?
সরস্বতী পুজোর জন্য, সরস্বতী পুজোয় টোটাল 4খানা অ্যালবাম হয়েছে, নতুন অ্যালবাম 4খানা হয়েছে, স্পিকার চেক আছে, হামিং, ড্যান্সের গান, সব রকম আছে।
হ্যাঁ হুম। তো সামনে তো রয়েছে জল ঢালা উপলক্ষে শিবরাত্রি, তো সামনে কোনো আপডেট আসছে?
হুম। হ্যাঁ, সব সময় আপডেট।
তাছাড়া উড়িষ্যা।
সরস্বতী পুজো আবার শেষ হবে, জলঢালা আছে, হোলি আছে, হোলি, তারপরে আমার মোটো মেলা আছে, অনেক কম্পিটিশন।
হ্যাঁ হ্যাঁ, মোটো মেলা আছে, স্পিকার চেক হবে, আসবে?
হ্যাঁ, আবার হোলিতে আবার নতুন স্পিকার চেক।
আজকে এই পর্যন্ত। বন্ধু, তোমার সরস্বতী পূজা ভালো কাটুক।
তোমাদেরও ভালো কাটুক।
আর আমাদের অডিয়েন্সের জন্য কিছু বলতে চাও?
অডিয়েন্সের জন্য কিছু না, সবাই ভালো থাকবে এবং সবাইকে আবারও সরস্বতী পুজো যাতে সবার ভালো কাটে মায়ের কাছে এই প্রার্থনা করি। সবাইকে আবারও সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।